ওই ব্যাগটা নয়।
ও রকি ফকি যাবে ভোরবেলা
এমনি ক্ষমা করে দিয়েছি, কিন্তু এবার আর পারবো না, বুঝতে পেরেছো? তাই প্ল্যানটা শুনে নাও, পরে ঝুলিও না, বুঝতে পারলে?
অজ্ঞান কোথায়?
মামার বাড়ি ভোরবেলা যাবে, ও কাকা এখানে সাইকেলে যাবে ভোরবেলা আসবে।
ট্রলার ওরা দুদিন থেকেই মাঝ সমুদ্রে যাবে। ট্রলারে আগে থেকে ফুটে থাকবে, মাঝ সমুদ্রে গেলে ট্রলার এমনি এমনি যাবে।
এটাই।
তখন তোমার এই বিশু নুলিয়া, এই বড় রানী যখন ওই জল টল খাবে করবে, তখন ওকে তুলে নিয়ে আসবে।
যে টাকা খুলে গেল।
কিন্তু কিন্তু ফুলকি দাসের আশেপাশেও যাবে না, ফুলকি দাস তলিয়ে যাবে, যাকে বলে একদম সরু সমাধি, বুঝতে পারলে?
হ্যাঁ, 1.5 ঘন্টা লাগলো অপারেশন।
বলছিলাম, যতই মাথা নাড়ুক কিন্তু সমুদ্র কখন ফুলে ফেপে ওঠে বিশ্বাস নেই, অনেক ঝুঁকির কাজ দাদা। ফুলকি দাস নয় মারা গেল ঠিক আছে, কিন্তু বড় রানীমার যদি কিছু হয়ে যায়?
খেলে যাবে, আমার তো কি ভাই, গেলে যাবে।
আবার ও বললো না ওষুধ খেয়ে যেতে হবে, খেতে হবে যে 2000 টাকা করে মাসে ওষুধ লাগে।
ছোট রানীমা বুঝবে যে 500 একর মায়ের ভোগে গেলে কেমন লাগে, বুঝতে পেরেছো?
অপারেশন হলো, ওষুধ সবসময় চালিয়ে যেতে হবে।
রূপ সান্যালের একটাই লক্ষ্য, ফুলকি দাসের খেল খতম করা, বুঝতে পেরেছো? কি ম্যাডাম, তাই তো?
নাকি ওই আর শিরার ভিতরে চর্বি জমে যায়, ওই চর্বি জমে গেলে ওই তখন রক্ত চলাচলটা হয়, বুঝলেন?
ও ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম।
তাহলে আপনি জুম করুন।
তোরাতে গাড়ি এলো কোথা থেকে? কর্তা মনে হয় ফুলকি আর বড় রানীমাকে কিডন্যাপ করেছে।
আমাদের দাবি মানতে হবে, টেস্টি খাবার আনতে হবে।
সানরাইজ সয়া কারি মশলার গুণ, রোজকার খাবারও তাতে দারুণ। আদা, রসুন, পেঁয়াজ, সানরাইজ সয়া কারি মশলা আর সয়াবিন রেডি আপনার সয়া কারি।
এবার থেকে যদি খাবারে সয়াকারি না হয় তাহলে কিন্তু আবার
সানরাইজ সয়া কারি মশলা এখন অল টাইম ফেভারিট।
এই নিউকামারদের এয়ারপোর্ট লুকস সো অর্ডিনারি, ঠিক যেন এই আলুর সবজি। অর্ডিনারিকে একটু স্পাইস আপ করা যাক নর শেজওয়ান সস দিয়ে। এতে আছে স্পাইসেস এর বম, আর অর্ডিনারি আলুর সবজি হয়ে গেল রেস্টুরেন্টের মতো স্পাইসি শেজওয়ান পটেটো। নর রেস্টুরেন্টের মতো চাইনিজ বাড়িতে।
তুমি আরেকটা ফিশ ফ্রাই নাও বাবা। জামাইবাবু, আমার তরফ থেকে আরেক বড্ড রোগা হয়ে গেছে।
নেমন্তন্নর ভোজ খেয়ে অ্যাসিডিটি হওয়াটা একটা ইন্ডিয়ান প্রবলেম, আর এর চাই একটা ইন্ডিয়ান সলিউশন, খাঁটি জিরের গুণযুক্ত গ্যাস ও ফাস্ট। ইন্ডিয়ার অ্যাসিডিটি খাঁটি ইন্ডিয়ান সলিউশন।
কিচেনের জিনিস যতই প্রেডিক্টেবল হোক না কেন, ফরচুন সয়া বড়ির থেকে আপনি কিছু নতুনই পাবেন। ফরচুন সয়া বড়ি, বানাও কিছু হাটকে।
এই টাকাটা
কি লম্বা হে,
এই টাকাটা 2 টাকা
এক পলকে বদলে যায় সময়, এক পলকে জাদু হয়, রঙের স্রোতে ভেসে সুগন্ধ মেশে আমাকে মজা অনুভব করুন, আমাকে অনুভব করুন।
20 টাকা।
Mummy, no bhindi, no no no. Mummy, I am not hungry.
This is what was happening till now. With Activate, now this happens.
Mummy, I am very hungry.
Enriched with 9 Ayurvedic ingredients, Activate now comes with an attractive Chota Bheem stationery kit absolutely free.
কি লাগিয়েছো bro? Secret.
Secret.
Secret Temptation perfumes আর বডি স্প্রে মেয়েদের জন্য। It's a secret.
কি
ধরতে পারলে না তো? পঞ্চপাণ্ডবের চাই 5 কদম।
আমি হেলদি এন্ড টেস্টি সয়া বড়ি, এতে আছে 5 কাটা, মানে প্রোটিনের শক্তির সঙ্গে পুষ্টি, ইমিউনিটি, গ্রোথ আর এনার্জি। আমি হেলদি এন্ড টেস্টি সয়া বড়ি।
সারা বিশ্বে প্রতি মিনিটে সানফার্মার 1000 ওষুধ প্রেসক্রাইব করা হয়, মানে প্রতি মিনিটে 1000 হৃদয় স্পন্দন জাগায় সুস্বাস্থ্য। এক চিলতে হাসিকেও বদলে দেয় প্রাণ খোলা হাসিতে। সেই জন্যই তো সানফার্মা সারা বিশ্বের 100-রও বেশি দেশ জাগিয়ে তুলেছে আশার কিরণ। Sun Pharma, India's number 1 pharma company.
একটা ব্রেক নিচ্ছি। হ্যাঁ,
ব্রেক নয় sir, blast. Cadbury Dairy Milk Crispello with crispies যুক্ত ব্রেক না ব্লাস্ট। নিয়ে জীবন দোলা জলে ভালোবাসা খুলতে।
আমি কাল রাত 12টা থেকে 3টে অবধি নবাবগঞ্জের সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করেছি। আপনি একবার দেখে নিন ম্যাডাম। তুমি দেখেছো? কিছু ক্লু পেলে? সরকার, চালাও ক্যামেরা। বসুন ম্যাডাম। এই যে ম্যাম, এই যে এটা 4 নম্বর ক্যামেরা। এটাই হচ্ছে নবাবগঞ্জের রায়চৌধুরী বাড়ির আশেপাশের রাস্তা।
কিছু নোটিস করেছো?
দাদা আপনি জুম করুন।
উমা, এত রাতে গাড়ি এলো কোথা থেকে? তার মানে এরাই ফুলকি আর বড় রানীমাকে কিডন্যাপ করেছে। কিন্তু কিন্তু এরা কারা, কি চায় এরা?
কি আশ্চর্য, ক্ষতিপূরণ তো কিছু চাইনি, হঠাৎ করে কিডন্যাপ কেন করলো এরা? সম্পূর্ণা, গাড়িটা কোন দিকে গেছে নোটিস করেছো? ট্র্যাক করেছো নাম্বারটা? না ম্যাম, সেটা করা হয়নি, কিন্তু আমি গাড়িটার মুভমেন্ট ট্র্যাক করছিলাম। কোন দিকে গেছে? ওই যে নবাবগঞ্জ মেন রোডের দিকে।
এই যে, তার মানে গাড়িটা এই যে মাধবপুরের দিকে টার্ন করলো, তারপর তো ট্রেস নেই।
ম্যাডাম চা, চা, চা আপনারা?
তার মানে ওরা মাধবপুরের আশেপাশে আছে।
সেটা বলা যাচ্ছে না, কারণ মাধবপুর থেকে দুটো রাস্তা দুদিকে চলে যাচ্ছে।
আরে হ্যাঁ, একটা রাস্তা গেছে ভগবানপুরের দিকে, একটা মোহনাপুরের দিকে। তাহলে গাড়িটা মাধবপুরের মোড় থেকে কোন দিকে গেছে সেটা বোঝা যাচ্ছে না। আরে তো মাধবপুর মোড় থেকে তো গাড়িটা গায়েব হয়ে যেতে পারে না, তাই না?
না না, এমন কোনো জায়গায় নিয়ে গেছে যেখানে সিসিটিভি কভার করছে না। স্বপ্না, আমাদের এক্ষুনি বেরোতে হবে, হাতে আমাদের বেশি সময় নেই। ভগবান, অলরেডি কতটা সময় পেরিয়ে গেল, এর মধ্যে কি যে হয়ে গেল কে জানে, ভগবান জানে।
আমাদের পুরো জায়গাটা খোঁজাখুঁজি করতে হবে।
স্বপ্না, তুমি মাধবপুর থানায় একবার ফোন করে জানিয়ে দাও যে আমরা এক্ষুনি যাচ্ছি ওদিকে। চলো।
ওখানে বলে দে, হ্যাঁ?
ওই বারবার বলেছিলাম যেন ভুল না হয়।
দাদা আসলে হয়েছিল কি,
কি? হ্যালো, আরে ভাই কথা কেটে যাচ্ছে। ট্রলারের লোকেশনে কি এই তুমি এখানে এসো তো। আরে জলদি গোডাউনে এসো, মুখোমুখি শুনছি, তাড়াতাড়ি এসো। একটা কাজ যদি দেখে
না, বাকি কথা দাদাকে গিয়েই বলি। হ্যাঁ মন্টু বলো, কি চলছে ওই স্বাগতা বসুর অফিসে?
জোর কদমে খোঁজাখুঁজি চলছে জিওডিতে। ওরা একটা গাড়ি শেষ দেখেছে ওই মাধবপুর হাইওয়ের দিকে। ওটা আপনাদের গাড়ি যেটা আমি কালকে দেখেছিলাম। ওরা সবাই বলছে যে ওরা সবাই মাধবপুর হাইওয়ে দিকে যাবে।
কি বলছো কি? বাহ, দারুণ খবরটা দিয়েছো তুমি। তুমি শোনো, তুমি তুমি তোমার টাকা পেয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো রাখো। দাদা
একটা ট্রলারে খোঁজ দিতে এতক্ষণ লাগে?
দাদা দাদা, ট্রলার ভোর রাতের আগে বেরোবে না বলছে। আর তার থেকেও বড় একটা খবর আমার লোকজন দিল এক্ষুনি, যে গাড়ি করে রানিমা আর ফুলকি দাসকে এই গোডাউনে নিয়ে আসা হয়েছিল, সেই গাড়ি নাকি পুলিশে দেখতে পেয়ে গেছে। ওরা খোঁজবিন শুরু করেছে দাদা। আর এ তো একটা মানে বিশাল ঝামেলা হয়ে গেল দাদা।
রোহিত, রোহিত মানে রোহিত রায়চৌধুরী, ওই আইপিএস কি নাম স্বাগতা বসু, তাকে নিয়ে গরু খোঁজার মতো ফুলকি দাসকে খুঁজছে ফিরে পাওয়ার আশা। না।